বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আবার একটি নতুন ভিডিও। আজ এই ভিডিওতে রয়েছে এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো, অর্থাৎ 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক দেবে, তাদের পরীক্ষা শুরু হচ্ছে সামনে 16ই ফেব্রুয়ারি থেকে। তো তাদের দর্শন বিষয়ের ফিলোসফির কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আজকের ভিডিওতে রেখেছি তোমাদের জন্য। প্রশ্নগুলো তোমরা আগে অবশ্যই দেখেছো, তাও একবার তোমার দিকে মনে করিয়ে দিতে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এই ভিডিওতে আনা। তো প্রশ্নগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রতিটি চ্যাপ্টার থেকে কোশ্চেন রেখেছি। প্রথমে রেখেছি বচন থেকে। প্রথম প্রশ্ন আছে, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো? এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এবছরের জন্য। দ্বিতীয় কোশ্চেন রেখেছি, গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ করো, উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য লেখো, বচনের সংযোজকের কাজ কী? এই 2 নম্বর কোশ্চেনটা অনেকগুলো কোশ্চেন নিয়ে একসঙ্গে আছে, তো তোমরা এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ খুবই। তোমরা পরীক্ষা বসার আগে কোশ্চেনটা একবার দেখে নাও এবং এর উত্তরটা একবার চোখ বুলিয়ে নাও। তারপরে তোমাদের চ্যাপ্টার বচনের বিরোধিতা ও বিরূপতা থেকে যে কোশ্চেন রেখেছি, প্রথম কোশ্চেন রেখেছি, বচনের সরল আবর্তন কি সম্ভব? বচনের আবর্তন সম্ভব নয় কেন? এটা 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন রেখেছি, অমাধ্যম অনুমান কি? দৃষ্টান্ত সহকারে মাধ্যম এবং অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। এটা তোমাদের দ্বিতীয় প্রশ্ন রেখেছি। তো আজকে তুমি এই ভিডিওতে প্রত্যেকটা প্রশ্নই রেখেছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো একবার দেখে যাবে। তার সাথে সাথে যেগুলো তোমরা আগে সাজেশন পেয়েছো সেগুলো করবে, স্কুল টিচার, টিউশনের টিচার যেসব বলেছে সেগুলোও করবে। আচ্ছা, 3 নম্বর কোশ্চেন রেখেছি তোমাদের, বিবর্তন কাকে বলে? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? এরপর তোমাদের নিরপেক্ষ ন্যায় ওই চ্যাপ্টার থেকে যে কোশ্চেনটা রেখেছি, প্রথম আছে তোমাদের অবৈধ সাধ্যদোষ, এটা টিকা হিসেবে আসতে পারে তোমাদের, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এলে তোমাদের টিকা হিসেবে আসতে পারে যে অবৈধ সাধ্যদোষ এর টিকা লেখো। পরের প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, নিরপেক্ষ ন্যায়ের সাধ্যপদ, পক্ষপদ ও হেতুপদের কাজ লেখো। এটা তোমাদের 2 নম্বর প্রশ্ন রেখেছি। প্রত্যেকটা প্রশ্নই রেখেছি আজকে খুবই গুরুত্বপূর্ণ। এরপরে তোমাদের পরের চ্যাপ্টার মিলের পরীক্ষামূলক পদ্ধতি, সেখান থেকে প্রথম কোশ্চেন যেটা রেখেছি, মিলের সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা। 2 নম্বর তোমাদের যে কোশ্চেনটা রেখেছি, মিলের অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকি পদ্ধতি আলোচনা করো।
এই চ্যাপ্টার থেকে তোমাদের এই দুটি প্রশ্ন রেখেছি। এরপর তোমাদের যেটা আছে পরের চ্যাপ্টার আবহমূলক দোষ, সেখান থেকে তোমাদের প্রথম কোশ্চেন রেখেছি অবৈধ সামান্যীকরণ দোষ, এটা টিকা লেখো। এবং 2 নম্বরে রেখেছি তোমাদের কাকতালীয় দোষ, এটাও টিকা লেখো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা বুঝতে পারলে আজকের প্রশ্নগুলো কী ধরনের গুরুত্বপূর্ণ ছিল। তো তোমাদের লজিক চ্যাপ্টার থেকে কোনো কোশ্চেন আজকে রাখলাম না। তো তোমরা ভিডিওটা যারা একটু পড়াশোনা করেছো তারা বুঝতে পারলে কেমন গুরুত্বপূর্ণ। তো তোমাদের ভিডিওটা যদি একটু উপকারী ভিডিও বলে মনে হয় তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসছি তাড়াতাড়ি।